৫ আগস্টের পর বাংলাদেশের নতুন এক আতঙ্কের নাম হচ্ছে চাঁদাবাজ। তারা মানুষকে ভয়ভীতি দেখিয়ে চাঁদাবাজি করে। সেখানে রাজনৈতিক নেতা থেকে শুরু করে ব্যবসায়ী থেকে বিভিন্ন পেশাজীবী সকল মানুষের কাছ থেকে তারা চাঁদা আদায় করে বিভিন্নভাবে। বিশেষ করে রাজনৈতিক প্রতিপক্ষকে বা বিগত যারা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন তাদেরকে ভয়ভীতি দেখিয়ে কিংবা নিরীহ মানুষকে ভয়ভীতি দেখিয়ে চাঁদা আদায়ের একটা কি বলবো উৎসব শুরু হয়ে গিয়েছিল বাংলাদেশে, যেটি এখনও কিন্তু অনেকটা প্রচলন বা প্রচলিত আছে। আমরা দেখেছি বিএনপির পক্ষ থেকে ইতিমধ্যে চাঁদাবাজি রোখার জন্য তারা কয়েক হাজার নেতাকর্মীকে বহিষ্কার করেছে এবং শীর্ষ নেতা তারেক রহমান ইতিমধ্যে তিনি বিভিন্ন ব্রিফ করছেন, বিভিন্নভাবে কথাবার্তা বলছেন এবং তার দলকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। জামায়াতের পক্ষ থেকে ইতিমধ্যে তারাও উদ্যোগ গ্রহণ করেছে। তারা বলেছে চাঁদাবাজির কোনো ঠাঁই হবে না জামায়াতে এবং একজনকে সম্ভবত বহিষ্কারও করা হয়েছে জামায়াতের এক নেতাকে চাঁদাবাজির অভিযোগ পাওয়ার কারণে। তিনি সম্ভবত শ্রমিক ফেডারেশনের ছিলেন। এই হচ্ছে রাজনৈতিক পরিচিত রাজনৈতিক যে দুটি দল তাদের অবস্থান। তারপর এনসিপির বিরুদ্ধে ব্যাপক পরিমাণে চাঁদাবাজির অভিযোগ অনেকে তুলেছেন। নির্দিষ্ট কিংবা নির্ধারিত করে অনেকে না বললেও চাঁদাবাজির যে অভিযোগ আছে সেটা অস্বীকার করার কিছু নেই। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, অর্থাৎ যে কোটা বিরোধী আন্দোলন শুরু হয়েছিল একটা পর্যায়ে, সেই কোটা বিরোধী আন্দোলনের নাম দেওয়া হয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সেই ছাত্ররা আমরা যতটুকু জেনেছি যে তাদের বিভিন্ন জেলায় জেলায় তাদের আধিপত্য রয়েছে, ডিসি, ওসি সহ জেলা প্রশাসক সকল পর্যায়ে তাদের একটা আধিপত্য ছিল ৫ আগস্টের পর। কিন্তু তারা চাঁদাবাজি করবে এমনটা হয়তো অনেকে কল্পনাও করেননি। কিন্তু গতকাল থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামের পেছনেও চাঁদাবাজির নাম লেগে গেল। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে বের হয় কিছু সংখ্যক নেতাকর্মী, তারা একটি রাজনৈতিক দল গঠন করেছে। সেই রাজনৈতিক দলের আবার আলাদা ছাত্র সংগঠনও আছে। কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যে ওই এনসিপির সম্পর্ক নেই সেটি বলা যাবে না, বরঞ্চ তাদের সম্পর্ক আগের মতোই আছে বলে মনে হচ্ছে। আবার এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চারজন গ্রেফতার হলো, তাদের পেছনে তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল যে তারা সাবেক আওয়ামী লীগের একজন নারী এমপির কাছ থেকে ৫০ লক্ষ টাকা চাঁদা দাবি করে এবং ১০ লক্ষ ইতিপূর্বে তারা গ্রহণ করেছে। বাকি টাকাগুলো যখন বাসায় আনতে গেছে চারজন নেতা, ঢাকা মহানগরের একজন আহ্বায়ক ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, তিনি সহ যখন চারজন ওখানে গেলেন, তাদেরকে ওখান থেকেই গ্রেফতার করা হয় হাতে নাতে, অর্থাৎ চাঁদা দাবি বা চাঁদা আদায়ের প্রাক্কালে তাদেরকে গ্রেফতার করা হয়েছে। এখন অন্তর্বর্তী সরকারের দায়ভার কিন্তু এখানে অনেক বেশি। তারা এখন পর্যন্ত বাংলাদেশের চাঁদাবাজের যে আতঙ্ক সেটি থেকে মানুষকে মুক্ত করতে পারেনি বা চাঁদাবাজি এখনো বাংলাদেশে বন্ধ হচ্ছে না। যে যেভাবে পারছে চাঁদাবাজি করছে, কেউ সরাসরি টাকা দিয়ে চাঁদা আদায় করছে। কেউ দেখা গেল যে কোনো একটা প্রতিষ্ঠানে কোনো ধরনের ইনভেস্ট ছাড়াই সে অংশীদার হয়ে যাচ্ছে, সেটাও একটা চাঁদাবাজি। বিভিন্ন প্রতিষ্ঠানের সহযোগিতার নামেও চাঁদাবাজি করা হচ্ছে। কাউকে রাজনৈতিক হামলা মামলা থেকে বাঁচানোর নাম করেও চাঁদাবাজি করা হচ্ছে। কাউকে কাউকে আবার রাজনৈতিক মামলায় ঢুকিয়েও চাঁদা দাবি করা হচ্ছে বা চাঁদা আদায় করা হচ্ছে। এই যে চাঁদা দাবি বা চাঁদা আদায়, এটা কিন্তু অন্তর্বর্তী সরকারের দায় সবচেয়ে বেশি। তারা কিন্তু এখন পর্যন্ত প্রশাসনিকভাবে তেমন একটা সফল না। আইন শৃঙ্খলার দিক থেকে এখনো অন্তর্বর্তী সরকার বেশ পিছিয়ে। তারা হয়তো এমনটাও শোনা যাচ্ছে যে প্রশাসন তাদের কথা শুনছে না, কিংবা প্রশাসন পুরোপুরিভাবে এখন পর্যন্ত তাদের কমান্ডটা মানছে না। যদি এমনটা হয় তাহলে তো সমস্যা, কারণ চাঁদাবাজির উৎপাত এমন পর্যায়ে চলে গিয়েছে, ছাত্র থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত চাঁদাবাজিতে লিপ্ত হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাজ ছিল তারা অন্তর্বর্তী সরকারের গঠনের পূর্বে, অর্থাৎ ৫ আগস্টের পরে গণ অভ্যুত্থানে তৈরিতে তাদের যথেষ্ট ভূমিকা ছিল। তারা রক্ত দিয়েছে, তারা মৃত্যুবরণ করেছে, তাদের জীবনের মায়া ত্যাগ করে তারা আন্দোলনে অংশগ্রহণ করেছে। কিন্তু আন্দোলন শেষে ৫ আগস্টের পর তারা ছাত্রত্বে ফিরে যাবে, তারা শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাবে, তারা লেখাপড়া করবে, তা না করে তারা এখন পর্যন্ত রাজনীতিতে সক্রিয়। কিন্তু কেন? এটা সমীচীন না। হ্যাঁ, রাজনীতি করতে হলে আপনি আলাদা রাজনৈতিক দল করবেন। এনসিপি সেটি করেছে। এনসিপি সেটি করে কতটুকু সফল হবে বা কতটুকু সফল হয়েছে সেটা পরবর্তী ব্যাপার। কিন্তু যারা রাজনৈতিক দল এখনো গঠন করেনি তাদের উচিত হচ্ছে শিক্ষাঙ্গনে ফিরে যাওয়া, নিজের শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে শিক্ষানিবেশে মনোযোগী হওয়া। তা না করে অযথা এই রাজনৈতিক অঙ্গনে বিচরণ করে চাঁদাবাজি করার যে পায়তারা, সেটি বাংলাদেশের মানুষ কিন্তু মেনে নেবে না। কারণ ইতিমধ্যে অনেকে এ ব্যাপারে কথা বলা শুরু করেছেন এবং কথা বলা উচিত। চাঁদাবাজি যে দলের লোক হোক না কেন, যেই করবে, যেই মানুষকে ভয়ভীতি দেখাবে, যেই মানুষের কাছে সন্ত্রাস হিসেবে পরিচিতি লাভ করবে অথবা চাঁদাবাজ হিসেবে স্বীকৃতি লাভ করবে, তাদেরকে বাংলাদেশের মানুষ প্রতিহত করবে। আর এই যে চাঁদাবাজদেরকে গ্রেফতার করা হলো, তারা কিন্তু ছাত্র এখনো, অথচ তারা এখন চাঁদাবাজিতে লিপ্ত হয়ে গেল। অথচ তারাই কয়েকদিন আগে মিছিল দিয়েছিল চাঁদাবাজির বিরুদ্ধে, আজ তারা চাঁদাবাজিতে লিপ্ত। এসব থেকে দেশের জনগণ মুক্তি চায়। বাংলাদেশে আইন শৃঙ্খলার পরিস্থিতি যে অবনতিটা হয়েছে, সেটি কমিয়ে এনে পরিস্থিতি স্বাভাবিক করাটা এখন সময়ের দাবি। আল্লাহ হাফেজ।